শেফা, কি করো তুমি?
আম্মুকে কল দিচ্ছিলাম কিন্তু রিসিভ করলো না।
হাই হাই, আম্মার সাথে তো মোটামুটি দেখা গেছে আধা ঘন্টা পর পরই কল দাও। যাই হোক, আম্মা যাওয়ার পর থেকে তো তোমার মনটা অনেক খারাপ দেখতেছি।
মন খারাপ কারণ আম্মুকে আম্মুকে ছাড়া মানে বেশি দিন আমি থাকতে পারি না, তারপরেও অনেক দূরে এখন, তো এই কারণে বারবার ফোন দিচ্ছি আর খোঁজ খবর নিচ্ছি যে কেমন।
গাইজ, আপনারা জানেন শেফার আব্বা মানে আমার শ্বশুর শাশুড়ি ইন্ডিয়াতে আছে এখন, চেন্নাইতে। যাই হোক, সব মিলিয়ে শেফার মনটা অনেক খারাপ। তারপরে শেফার জন্মদিনে আর একটা বিষয়, জন্মদিনে আমি এ পর্যন্ত গিফট দেই নাই, এই জন্য কি আরো বেশি মন খারাপ?
না। না, জন্মদিনে গিফট দেওয়া এই জন্য না, এমনি গিফটের কথা তো আমার সেরকম মনেই না।
গাইজ, এই জন্মদিন আমার বউকে এখন আমি গিফট দেই নাই।
শোনেন, আপনাদেরকে একটা কথা বলি, আমার জামাই আমার জন্মদিনের গিফট হিসেবে কি দিতে চাই জানেন? আমার শ্যাম্পু, আমার ফেস ওয়াশ, আমার স্কিন কেয়ার প্রোডাক্ট, এগুলা দিয়ে সে বলতেছে যে তোমার তো এগুলাই তোমার জন্য, এগুলাই তোমার জন্মদিনের গিফট। কত হিসাবই দেখছেন, আর আমিও কত হিসাবই যে এগুলা পেয়ে চুপচাপ ঠান্ডা মাথায় বসে আছি, কোনো গিফটের আবদার করতেছি না।
আমি কিন্তু কখনো বলি নাই এগুলা তোমার গিফট হিসাবে কিনছি। আমি বলছি এগুলা তোমার লাগবে তাই কিনছি, তোমার জন্মদিনে গিফট পাওনা আছে। তো এই জন্য শেফার প্রতিদিন মন খারাপ থাকে, প্রতিদিন আমার দুইবার করে বলে তুমি এখনো আমার জন্মদিনে গিফট দিলা না।
প্রতিদিন কই বললাম, মিথ্যা কথা।
তোমার কি এই জন্য মন খারাপ? এই জন্য কি ভাত টাত কম খাইতেছি ইদানিং, খাওয়া দাওয়া বন্ধ করছো?
কেন, আমি কি শুকাইছি?
এই জন্য কি খাওয়া দাওয়া বন্ধ করে দিছো?
না, এই জন্য না। আমি যদি চাইতাম যে গিফট নিব, তাহলে কি তুমি এতদিন শান্তিতে ঘুমাতে পারতা?
গাইস, আসলে মেয়েরা কেমন আপনারা ভালোই জানি, পুরুষরা মানে গিফট দেই নাই জন্য আসলে মূলত মনটা বেশি খারাপ আরো।
না না, গিফটের জন্য না, এটা মিথ্যা কথা। আমার এমনি সবকিছু মিলাই মন খারাপ। কিছুদিন পর আবার পরীক্ষা, তো সবকিছু চিন্তায় এখন একটু ডিপ্রেসড।
তাই। আর আমি তো হ্যাঁ
আজকে মানে এখন সারাদিনে 24 ঘন্টা না, 24 ঘন্টায় শুধু রাতে ঘুমায় যতটুকু টাইম, অতটুকু টাইমে মনে হয় আমার জন্য
গাইজ, আর আজকে আর একটা মজার কাহিনী হয়েছে। শেফা যাইতে চাইছে বিকালবেলা ছাদে, ছাদে গিয়ে একটু মানে ছাদে গিয়ে একটু ভিডিও করবে, তারপরে হচ্ছে একটু ইয়ে করবে, মানে ছবি টবি তুলবে।
তোমাকে দেখো।
তো আমাদের ছাদ আবার হচ্ছে তালা দেওয়া, তো বাড়িওয়ালা আন্টির কাছে চাবি আনতে হয়। আমাকেও বলছে দুপুরে গিয়ে তুমি যাই নিয়ে আসো। তো আমি আবার দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাইছি, গিয়ে বিকালে গেছি, ওনারা কেউ বাসায় নেই, চাবিও আনতে পারিনি, ছাদেও যাইতে পারিনি, যে কারণে শেফার একদম অফ ফুলে আছে।
না, সারাদিন আমি বাসায় থাকি না, তো আজকে ভাবছিলাম একটু ছাদে যাব, কিন্তু ছাদে আর যাওয়া হইলো না, তো এই জন্য বাসায় বসে আছি।
তারপরে বলছিলাম চলো টিএসসি তে যাই, সেটাও গেল না। রাষ্ট্রী তো রাগারাগি হইলো, এই জন্য মনটা মনে হয় আরো বেশি খারাপ। যাক, মন খারাপ করো না, তোমার জন্মদিনে গিফট পাবা, তোমাকে ছাদেও নিয়ে যাব, আব্বা আম্মার সাথেও কথা বলাই দিব, সবকিছুই করবো ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, খালি ক্যামেরা অন করে বললে হবে না।
না, ক্যামেরা অন করে বলতেছি না গাইস, সত্যি সত্যি বলতেছি, ওকে জন্মদিনের গিফট যেদিন দিব ওই দিন আপনাদেরকে দেখাবো যে ওর জন্মদিনে কি গিফট দিলাম। পেন্ডিং থাকে এটা, হ্যাঁ। তো ঠিক আছে, তো আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।
সবার কিন্তু মনে থাকবে, বুঝছো? টাটা।